একটা বিগ প্রজেক্ট সিরাজগঞ্জ ধান গড়াতে। এখানে আমাদের আরআরপি বিফ ফিডটা চলে। আগে অনেক ফিডই খাওয়াইছে, তারপরেও এখন আমাদের ফিডটা খাওয়ানোর পর খামারি অনেক সন্তুষ্ট, সে অনেক ভালো রেজাল্ট পেয়েছে। আমরা এখন খামারির মুখ থেকে শুনতে চাই যে সে কেমন রেজাল্ট পেয়েছে। আপনি তো এর আগে অনেক ফিডই খাওয়াইছেন, খাওয়ানোর পর আমাদের যে ফিডটা শুরু করছেন, ফিড শুরু করার পর আপনি রেজাল্ট কেমন পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই খাওয়াইছি। আলহামদুলিল্লাহ ভালো,
আগের থেকে কি রেজাল্ট ভালো পাচ্ছেন?
অবশ্যই ভালো।
আপনি কিছু বলেন যে আমাদের ফিড সম্পর্কে কি অবস্থা, মানে আগে কেমন ছিল এখন কি অবস্থা, একটু যদি বলতেন।
আগে একটু দুর্বল ছিল, অন্য ফ্যাট ফিড ব্যবহার করার কারণে আপনার ফিড পাওয়ার পর একটু আমি রেজাল্ট খুব ভালো পাইছি। আমার দ্রুত গরু উঠছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আশা করি আপনার মাধ্যম দিয়ে আমরা আরও আশেপাশে যেগুলা সেগুলোতে একটু প্রচার প্রচারণা করবেন, তাহলে বুঝতে পারবে যে আমাদের ফিডের রেজাল্ট কি।
অবশ্যই অবশ্যই করবো। হ্যাঁ, অবশ্যই করবো।
আমাদের কাজ হচ্ছে আমাদের খামারই আগে বাঁচুক, তারপর হচ্ছে আমাদের কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ,
তো এই বিষয়টা আপনি একটু প্রচার প্রচারণা করবেন। ধন্যবাদ ভাই।
আমি তো মহাজনের সাথে আলাপ করছি, মহাজন খুব খুশি হয়েছে যে এই এই ফিডটা খুব দ্রুত গরু উঠছে।
আচ্ছা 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 আচ্ছা
মহাজনও খুশি, সবাই খুশি। আমরা যে গরু উঠতে এক মাস লাগতো, সেই গরু উঠতে সতেরো আঠারো দিন বিশ দিনের মধ্যে গরুটা উঠতো।
আচ্ছা আচ্ছা সতেরো আঠারো দিনের ভিতরে গরু উঠে যাচ্ছে।
হ্যাঁ, গরু উঠতো।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। ঠিক আছে।